বয়সকালে একটা, বিশেষ করে ষাটের উপরে একটা নিউরোলজিক্যাল একটা রোগ হয়, যেটাকে আমরা পারকিনসন ডিজিজ বলি। এটা মেইনলি দর্শক হাত কাঁপা থাকে, আমরা চেহারাটা দেখলে তার কোনো ফেসিয়াল কোনো এক্সপ্রেশন নাই, মানে ডিপ্রেস ডিপ্রেস মুখ। আর ওনার আস্তে আস্তে হাঁটা হাঁটাগুলো স্লো হয়ে গেছে। তারপরে আমরা হাঁটার সময় যেভাবে সুইং করি, আপনারা দেখবেন ওখানে সুইং নাই। তারপরে শর্ট স্টেপে হাঁটবে আর মাংসগুলা শক্ত হয়ে যায়, এটাকে আমরা রিজিডিটি বলি। হ্যাঁ, এই যে আমি ফ্রিলি আমি মুভ করতে পারছি না, একটা বাধা পাচ্ছি এটা, হ্যাঁ, এটা রিজিডিটি বলে। আর স্ট্রোকে আমরা মাংস শক্ত হলে স্পাস্টিসিটি বলে, এটা রিজিডিটি। এটা একটা ব্রেইনের বেজাল গ্যাংলিয়া আছে, ওটার জন্য কারণ হয়। এটা এমআরআই বা সিটি স্ক্যান অত বেশি দেখা যায় না, আমরা রোগীর অবস্থান বুঝে বুঝি। আচ্ছা, এখন এই রোগী তিন চারটা stage, first second stage patient হাঁটে, থার্ড স্টেজ পেশেন্টের বিছানায় শুয়ে যাবে, বেড রিডেন হয়ে যাবে। তাহলে আমাদের কাজটা কি? নিউরোলজিক্যাল নিউরোলজিস্ট ওদেরকে ড্রাগ দিবে কিছু, আর আমাদের কাজ ফিজিক্যাল মেডিসিনের কাজ হচ্ছে ও যখন হাঁটবে ইমব্যালেন্স হবে, দুম করে পরে আমাদের কাছে যেটা আসে হেড ইঞ্জুরি হয়, মারা যায়, আর নেক অফ the femur ওটা ভেঙে যায়, আজীবন বিছানায় শুয়ে থাকে। আর আমরা এই ব্যায়াম যদুগুলো করি প্রত্যেকটা জয়েন্টগুলো তার যে স্টিপ হাঁটাটা স্লো, এটা ঠিক হয়ে যাবে। আর আমরা ট্রেমরগুলো ওষুধ দিয়ে থাকি। এটা হচ্ছে মোটামুটি একটা মুভমেন্ট ডিসঅর্ডারের এই সমস্যাগুলো হয়, ট্রিটমেন্ট হয়। আরেকটা ট্রিটমেন্ট আছে দেশের বাইরে আছে, এটা ডিপ ডিপ ব্রেন স্টিমুলেশন বলে, হ্যাঁ, ডিবিএস বলে এটাকে। এটা এখানে একটা ডিভাইস দিবে ভিতরে, ইয়াকে ব্রেনটাকে ইয়া করলে তখন এই যে মুভমেন্টগুলা অনেক সময় ইয়া হয়, ভালো হয়ে যায়। এটা এটা বাইরের দেশে আছে, আমাদের দেশে এখনো আসে না এটা। তাহলে ওভারঅল আমি একটা পারকিনসন ডিজিজ বললাম, আপনারা দেখেই বুঝতে পারবেন যে এটা পারকিনসন ডিজিজ। Thank you.